আরজিকর কাণ্ডের প্রতিবাদ, দাবি না পূরণ হওয়া পর্যন্ত ধর্নায় অনড় সিনিয়র চিকিৎসকরা। মুখ্য সচিবকে ইমেল সিনিয়র চিকিৎসকদের, বৃহস্পতিবারই দেখা করার আর্জি সিনিয়রদের।
অফিস টাইমে ফের ব্যাহত হয় মেট্রো পরিষেবা। দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক পর্যন্ত বন্ধ ছিল মেট্রো চলাচল। বেলগাছিয়া মেট্রোর যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ ছিল পরিষেবা, ফলে ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। ত্রুটি সারিয়ে আধ ঘন্টা পর ফের পরিষেবা স্বাভাবিক করা হয়।
জঙ্গিরুর সুন্দরবন কড়া নজরদারি প্রশাসনের। ক্যানিংয়ে হোটেল মালিকদের সঙ্গে বৈঠক আইসি সৌগত ঘোষের। সন্দেহভাজন আবাসিকদের খবর দেওয়ার নির্দেশ। এলাকার রাস্তা ও জলপথগুলিতেও কড়া নজর রেখেছে পুলিশ।
পূর্ব বর্ধমানের গুসকরা মানকর রোডে ভয়াবহ দুর্ঘটনা, দুই পথচারীর মৃত্যু। ধরাপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা গাড়ি প্রথমে একটি বাইকে ধাক্কা মেরে তারপর ধাক্কা মারে দোকানে। ঘটনায় বাইকটি ছিটকে বহুদূর চলে যায়, দোকানটিও বেশ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনায় মোট সাতজন জখম হন। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন তিনজন। গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিল বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। ভুল চিকিৎসার কারণে স্ত্রীর মৃত্যু অভিযোগে চিকিৎসকের বিরুদ্ধে সরব হন মা তারার সেবায় তথা তারাপীঠ মন্দিরের কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায়। মৃত্যুর কারণ খতিয়ে দেখতে এবার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানালেন তিনি। গত তেইশে ডিসেম্বর রামপুরহাটের এক বেসরকারি হাসপাতালে তার অস্ত্রোপচার হলে কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। দেহের ময়না তদন্ত না করে দাহ করা হয় বলেও অভিযোগ। বুধবার মন্দিরের সেবায়েতরা প্রতিবাদ জানিয়ে চিকিৎসক অশোক চট্টোপাধ্যায়ের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায়।
শিল্পাঞ্চলে বাইক ও মোবাইল চুরি তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল দুর্গাপুরের কোকওভেন থানার পুলিশ। একজন রিসিভারের কাছ থেকে ষোলোটি বাইক ও ষাটটি মোবাইল উদ্ধার করে তারা। গ্রেফতার করা হয় ওই রিসিভারকে।
ফের শিলিগুড়িতে বিঘ্নিত হতে চলেছে পানীয় জল সরবরাহ। বৃহস্পতিবার থেকে সোমবার তিরিশে ডিসেম্বর পর্যন্ত এক বেলা করে পানীয় জল পাবেন শহরের বাসিন্দারা। আর এই নিয়েই একযোগে শিলিগুড়ি পুরসভাকে নিশানা করেছে বাম এবং বিজেপি। Kolkata য় পরিচারিকার কাজের নামে গৃহস্থ বাড়িতে চুরির অভিযোগে গ্রেফতার ক্যানিংয়ের এক তরুণী। সোনার গয়না চুরির অভিযোগে তাকে গ্রেফতার করে পুলিশ। খবর, চুরির সামগ্রী বাড়িতে এনে পুকুর পাড়ে আগাছার মধ্যে লুকিয়ে রাখে সে। অবশেষে বুধবার রাতে চুরির সামগ্রী উদ্ধার করতে ক্যানিংয়ে যায় গলফগ্রিন থানার পুলিশ। চাপে পড়ে উদ্ধার করে দেয় চুরির আংটি, কানের দুল। সামগ্রী উদ্ধার হওয়ার পর ফের Kolkata য় রওনা দেয় গলফগ্রিন থানার পুলিশ।
জঙ্গিরুর সুন্দরবন কড়া নজরদারি প্রশাসনের। ক্যানিংয়ে হোটেল মালিকদের সঙ্গে বৈঠক আইসি সৌগত ঘোষের। সন্দেহভাজন আবাসিকদের খবর দেওয়ার নির্দেশ। এলাকার রাস্তা ও জলপথগুলিতেও কড়া নজর রেখেছে পুলিশ।
এখনো অধরা বাঘিনী বন দপ্তরের পাতা ফাঁদে কোনোভাবেই পা দিচ্ছে না সে। বুধবার রাত্রে সামান্য জায়গা পরিবর্তন করলেও বাঘিনী রয়েছে পুরুলিয়ার বান্দোয়ান জঙ্গলেই, খবর বন দপ্তর সূত্রে। বৃহস্পতিবার সকালে তার অবস্থান রাইকা পাহাড় সংলগ্ন রাহমেদা গ্রামের পাশে ভাঁড়ারি পাহাড়ে। তাই এখনো বাঘিনী আতঙ্কেই জঙ্গল ঘেরা গ্রামের মানুষ ভয়েই দিন কাটাচ্ছেন। জঙ্গিকাণ্ডে এবার ঝাড়খণ্ড যোগ। অসম এসটিএফ সূত্রে খবর, জেএমবি জঙ্গিদের কাছ থেকে উদ্ধার আইইডি তৈরির কাঁচামাল গিয়েছিল ঝাড়খণ্ডের পাকুড় থেকে। গুমার স্টেশনে এক অস্ত্র বিক্রেতার সঙ্গে দেখা ধৃত জঙ্গি নূর ইসলামের। ইতিমধ্যেই ওই অস্ত্র বিক্রেতাকে চিহ্নিতকরণ। সূত্রের খবর, অস্ত্রগুলি অসম সীমান্ত পেরিয়ে Bangladesh থেকে রাজ্যে আসে। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিম উদ্দিন রহমানি সেগুলি পাঠায় নূরের কাছে। এর মধ্যে কিছু মুর্শিদাবাদে মিনারুলের কাছে যাওয়ার কথা ছিল, খবর পুলিশ সূত্রে।